আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার এক ভাই আসছে cervical injury নিয়ে, আমরা তাকে এক সেশন ট্রিটমেন্ট দিয়েছি। তার থেকে cervical ইনজুরির হিস্ট্রিটা শুনবো, আসলে কীভাবে তার এই পেইনটা হলো, কতদিন ধরে হলো এবং আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়ে তার রেজাল্টটা কী হলো। ভাই বলেন তো আপনার কী সমস্যা হয়েছিল?
আমার সমস্যা হয়েছিল খ্যারের পালার থেকে আমি পড়ে যাই, মনে করেন যে আমার মাথাটা পড়েছিল নিচে, নিচে পড়ার জন্য মনে করেন যে আমার এই রোগের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি মনে করেন অনেক মেডিসিন খাইছি।
মানে এই পড়ে যে আপনার ঘাড়ে লাগে, ঘাড়ে লাগার পরে কি করলেন?
হ্যাঁ, ঘাড়ে লাগে, ঘাড়ের থেকে এই ঘাড়ে লাগার পরে মনে করেন আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছি।
মানে ঘাড়ে লাগার পর আপনার কি হলো, সমস্যাটা কি হলো?
না, সমস্যা হলো হচ্ছে আমার মানে রগটা কোঁচা আসতেছে, বুঝছেন?
মানে সব কিছু মানে অবশ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, অবশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা
ঘরের থেকে মনে করেন যে হাতে, হাতের থেকে মনে করেন কোমর পর্যন্ত চলে আসছে, বুঝছেন?
আচ্ছা,
তারপরে অনেক মনে করেন যে মেডিসিন খাইছি, খাওয়ার পরে কোনো কিছুই হয়নি।
মানে হসপিটালে এলো, হসপিটাল নেওয়ার পরে
হসপিটালে নেওয়ার পরে ওই জায়গার চিকিৎসা দেওয়ার পরে কিছু হয়নি।
আচ্ছা
তারপরে প্রসাদের কাছে দেখাইছি, ওই জায়গা থেকে কিছু হয়নি।
হুম
পরে মনে করেন আসি ইসলামিক দেখাইছি মঞ্জুর ইলাহির কাছে, উনি দশ দিনকার ওষুধ দিয়েছে, কিছুই হয়নি দশ দিনকার ওষুধ খাওয়ার।
হুম
তারপরে এসে দেখাইছি, উনি এমআরআই সাজেস্ট করছে, সাজেস্ট করার পরে এমআরআই রিপোর্ট দেখার পরে ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পর থেরাপি দেওয়ার কথা বলছে। এই থেরাপি দেওয়ার পরে মনে করেন আজ বিশ পঁচিশ দিনকার মধ্যে আজ আমি ঘুম পাড়তে পারছি এবং আমি আরাম।
বিশ পঁচিশ দিন পরে আপনি ঘুম পাড়তে পারছেন এবং আপনি আরাম পেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আরাম। হুম।
আচ্ছা, মানে মানে চিকিৎসা, থেরাপি মানে একটা চিকিৎসা।
হ্যাঁ,
অনেকে মনে করে থেরাপি মানে হিট দেওয়া, তাপ দেওয়া, এভরিথিং।
হ্যাঁ।
আসলে ব্যাপারটা এরকম না। আমরা ফার্স্ট তার ডায়াগনোসিস করার চেষ্টা করছি তার অ্যাকচুয়ালি প্রবলেমটা কী। তার আমরা প্রবলেমটা দেখেছি যে তার cervical যে ভার্টিব্রা আছে আফটার injury, এর ফলে একটা কম্প্রেসিভ, অর্থাৎ একটা দুটো ডিস্ক অলরেডি কম্প্রেশন হয়ে এভাবে ফিক্সড হয়ে গেছে। ফলে ওখান থেকে ডিস্কটা বের হয়ে নার্ভকে চাপ দিয়েছে। এই নার্ভ যে এরিয়া পর্যন্ত সাপ্লাই আছে সেই এরিয়া পর্যন্ত তার পেইন রেফার করছে, রেডিয়েটিং পেইন। তার বুকে ব্যথা ছিল, হাতে দিয়ে এগুলো অবশ ছিল, এগুলা কমে গেছে।
হুম।
তাহলে আমরা এটাকে করার চেষ্টা করছি যে তার যে cervical স্পাইনটা ইমব্যালেন্স হয়ে গেছে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করছি বা অ্যালাইনমেন্টটা কারেকশন করার চেষ্টা করছি। After correction then patient feel better. তো এখন আপনার এই হাতে কোনো ব্যথা নেই?
না, আমার কোনো হাতে ব্যথা নেই, আমি তুলতে পারতেছি।
বুকে ব্যথাগুলো ছিল,
এসে বুকের ব্যথা ছিল খুব প্রচণ্ড, কিন্তু এখন অনেকটা কম।
কাশি দিলেও লাগছিল?
হ্যাঁ, কাশি দিলে লাগছে, মানে নিঃশ্বাস নিতে লাগলেও লাগছে এমন ব্যথা, এবং আমাকে শোয়ায় দেওয়া লাগছে এবং আমার ঘাড়ের পিছনে হাত দিয়ে তোলা লাগিছে, এরকম অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা
সেই হিসেবে আমি অনেক এখন একলাই শুতে পারতেছি, বাট মনে করেন হাইটে আসতে পারতেছি, এই পর্যন্ত যেতে পারতেছি, এবং বুকের ব্যথাটা অনেক কম।
আচ্ছা আচ্ছা
কাশি দিলে কোনো বুকের ব্যথা অত লাগতেছে না গো।
আচ্ছা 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 ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা যেহেতু চেষ্টা করবো যে এক সপ্তাহের মধ্যে একটা ভালো পজিশনে নিয়ে আসার, যেহেতু অনেক দূর থেকে আসছে, চেষ্টা করবো এর মধ্যে ছেড়ে দেওয়ার।
হুম।
ঠিক আছে ভাই, ওকে, thank you.
আচ্ছা, ইনশাল্লাহ।